সুন্দরবনের করমজলের প্রজনন কেন্দ্রে কুমিরের বাষট্টিটি বাচ্চার মৃত্যু ও খোয়া যাওয়ার ঘটনা এখনো রহস্যাবৃত। বন বিভাগের উদাসীনতার কারণে বিলুপ্তি প্রজাতির কুমিরের বাচ্চাগুলো হারাতে হলো বলেও মনে করছেন অনেকেই। তবে বন বিভাগ বলছে, পুনরাবৃত্তি রোধে কুমিরের প্যানগুলোতে নেট দেয়া ছাড়াও বসানো হয়েছে ক্যামেরা। সার্বক্ষণিক পাহারা দিচ্ছে সশস্ত্র বনরক্ষী।
করমজলে কুমির প্রজনন কেন্দ্রের প্যান থেকে সাঁইত্রিশটি কুমিরের বাচ্চা হারিয়ে যায় গত ত্রিশ ও একত্রিশ জানুয়ারি। মৃত অবস্থায় পাওয়া যায় আরও ছয়টি। এ ঘটনায় বরখাস্ত করা হয়েছে এক বনকর্মীকে। এর রেশ কাটতে না কাটতেই চার ফেব্রুয়ারি মারা যায় আরও উনিশটি বাচ্চা। বন বিভাগের দাবি, বন্যপ্রাণী হত্যা করেছে কুমিরের বাচ্চাদের। এছাড়া পাঁচ ফেব্রুয়ারি বাচ্চা খাওয়ার জন্য হানা দিলে গুলি করে হত্যা করা হয় একটি চিতা বিড়ালকে। এরপর জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
নেটিং এর ব্যবস্থা এবং ক্যামেরা ট্র্যাপিং এর ব্যবস্থা করছি। তৃতীয়ত যে বিষয়টা করছি, এখানে twenty four hours duty with arm সহ এখানে ব্যবস্থা করা হয়েছে।
প্রথম দফায় কুমিরের সাঁইত্রিশটি বাচ্চা পাচার করা হয়েছে বলেও সন্দেহ এলাকাবাসীর। এখন সেই ঘটনা ধামাচাপা দিতে চলছে নানা কর্মকাণ্ড, এমন অভিযোগও তাদের।
চিতাবিড়ালের ঘটনাগুলো কিন্তু আস্তে আস্তে ধরা পড়তেছে চিতাবিড়াল। তাহলে ওই পঁয়ত্রিশটা যখন খেয়েছে তখন ওই চিতাবিড়ালের সিমটমগুলো তারা ধরতে পারেনি কেন?
নিরাপত্তা রক্ষার্থে এবং কুমিরগুলোকে সেফ রাখার জন্য যখন স্থানান্তর করা হলো, তারপরে উনিশটা কুমির কিভাবে মারা গেল?
তিন দফায় কুমিরের বাচ্চা হারানোর ঘটনায় বন বিভাগের উদাসীনতাকে দায়ী করছেন সুন্দরবন বিশেষজ্ঞরা। এ ঘটনায় থানায় মামলা হলেও পুলিশের তদন্তে তেমন কোনো অগ্রগতি নেই।
দুই দফা তিন দফায় যে কুমিরের বাচ্চা উধাও হয়ে যাচ্ছে, এটি চরম একটা আমি বলবো ব্যবস্থাপনার ত্রুটি। এটা যে সুষ্ঠু ব্যবস্থাপনা করা যেত, বাচ্চা প্রোডাকশন হচ্ছে কিন্তু সে বাচ্চা যদি আমরা নার্সিং করতে না পারি, মানে যদি সে চুরি হয় বা অন্য কোনো বন্যপ্রাণী খেয়ে ফেলে, যেটাই হোক, এটা তদন্ত সাপেক্ষে আর কি, যেটা হোক বেরিয়ে আসবে।
যে সমস্ত লোকজনের বিরুদ্ধে এলিগেশন আসছে, তারা যেখানে আছে সেখানে আমরা মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমাদের তৎপরতা আমরা অব্যাহত রাখছি।
দুই হাজার দুই সালে সুন্দরবন পূর্ব বিভাগের করমজলে কুমিরের এই প্রজনন কেন্দ্রটি গড়ে তোলা হয়। Desk report, channel twenty four.